বাড়িতে যদি এরকম সুন্দর একটা ডেজার্ট তৈরি করতে চান তো আমি যেভাবে দেখিয়েছি আমার টিপস ফলো করে আপনারা বাড়িতে এটা অবশ্যই তৈরি করবেন। এটা খুব সহজেই তৈরি করা যায়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, মনে হয় খুব সহজেই পেরে যাবেন।
হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য একটা মিষ্টি রেসিপি Rasamalai তৈরি করে দেখাবো।
এই রসমালাইটা তৈরি করার জন্য এখানে আমি ছানা নিয়েছি। ছানাটা আমার আড়াইশো গ্রাম ছিল। এটাকে আমি সাদা কাপড়ে মুড়িয়ে একটা ভারী জিনিস চাপা দিয়ে রেখেছিলাম জলটা ঝরিয়ে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো হয়ে গেছে। আর এখানে আমি একটু খেজুর গুড়ের পাটালি রেখেছি যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়, কালার এবং ফ্লেভার দুটোই যেন সুন্দর হয়, সেই জন্য একটু খেজুর গুড় রেখেছি। আপনাদের থাকলে আপনারা দেবেন, আমার ফ্রিজে ছিল, না থাকলে নাই দেবেন। এলাচ গুঁড়ো, চিনি, আর এখানে আমুল দুধ রেখেছি প্রায় চার চামচের মতো। ওই দুধটার সাথে দেবো, দুধটা একটু ঘন হবে সেই জন্য। বাড়িতে তৈরি করছি তো ওই জন্য একটু ভালো করে করব, সেই জন্য একটু ঘন করব বলে আমি আমুল দুধটা রেখেছি। এবার আমি চিনির রস তৈরি করব, সেই জন্য এক বাটি চিনি দিলাম, এটা প্রায় দুশো গ্রাম চিনি। আর বাটির মাপ করে আমি পাঁচ বাটি জল দেবো। দিয়ে এটা চিনিটা গুলে রস হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর এদিকে আমি মালাইটা করার জন্য দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমার এক লিটার আছে। দুধটা আমি প্রায় ফুটেই গেছে, অনেকটাই ফুটে গেছে। এখানে রসটাও হতে থাক আর দুধটাও ফুটুক, আমি এখানে ছানাটা রেডি করে নেব। ছানাটা আগে গুঁড়ো করে নেবো, একটু গুঁড়ো করে নিয়ে হাতের তালুর এই যে এই দিকটা দিয়ে আমি এইভাবে ম্যাশ করব, যেন মাখনের মতো হয়ে যায় মাখাটা, এমনভাবে করব। দেখুন আমি ওইভাবে মেখে প্রায় আট দশ বার ওইভাবে পুরো ছানাটাকে মেখেছি। মাখার ফলে এটা থালা থেকে ছেড়েও এসেছে, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু চ্যাপটা আকারে পাকাবো, গোল গোল করলেও হয় বা ছোট করলেও হয়, ছোট্ট ছোট্ট রসগোল্লার মতো করলেও হয়, কিন্তু আমি একটু রসগোল্লার মতো করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবো। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করেছি। এই যে এই রকম করেছি, আমার দশটা হয়েছে। আমি এবারে রসটাও এখানে রেডি হয়ে গেছে। আমি রসের মধ্যে এই রসগোল্লাগুলোকে ছেড়ে দেবো। দিয়ে আমি এবারে এটাকে হাই ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব, হাই ফ্লেমে। এদিকে দুধটা আমার রেডি হয়ে গেছে। আমি যে আমুল দুধ নিয়েছিলাম ওই দুধ থেকে কিছুটা তুলে নিয়ে তার সাথে আমুল দুধটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে দুধের সাথে আমি দিয়ে দেবো।
দিয়ে এটাকে আমি একবার ভালো করে ফুটিয়ে নেব। এটাকে বেশি ফোটাবার আর দরকার নেই। এখানে দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এটা কতটা ফুলেও গেছে। এবার আমি আঁচটা মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে ঢাকা দিয়ে আমি আরও পনেরো মিনিট এটা রান্না করব ঢাকা দিয়ে। এদিকে দুধটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে খেজুর গুড়টা নিয়েছিলাম ওটাকে আমি একটু গ্রেট করে নেব। গ্রেট করে আর এই দুধের মধ্যে দিয়ে দেবো। এটা পুরোই অপশনাল, মানে আপনাদের থাকলে দেবেন, না থাকলেও শুধু চিনি দিয়েই করবেন, কোনো অসুবিধা নেই। এটা আমি বাড়িতে তৈরি করছি, ওই জন্য একটু ভালো করেই করার চেষ্টা করেছি। দুধটা বেশি ঘন করব না, বেশি ঘন করলে আবার রসগোল্লার মধ্যে রসটা ঢুকবে না, সেজন্য আমি একটু পাতলাই রাখবো। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি একটু কমই দিলাম, চার চামচ দিয়েছি মাত্র। আর গুড়টা দেওয়া ছিল। আর এখানে ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে একবার ফুটিয়ে এটাকে আমি বন্ধ করে দেবো, আর ঘন করবো না আমি। এইটাই একদম ঠিক আছে। দোকানে প্রচণ্ড পাতলা হয়, আমি তার চেয়ে অনেকটাই ঘন করে রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেলে খুবই ভালো লাগবে। এবার আমি রসগোল্লাগুলো আপনাদের দেখিয়ে দেবো। দেখুন কত বড় হয়ে গেছে, পুরো ডবল হয়ে গেছে, যা দিয়েছিলাম ডবল হয়ে গেছে, তার ডবলেরও বেশি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এটাকে আরও একটু রান্না করব। আরও পাঁচ মিনিট আমি রান্না করেছি। এবার এটা আমার হয়েই গেছে। তো কিভাবে বুঝবো হয়ে গেছে ওটা আমি দেখিয়ে দিচ্ছি। বাটিতে আমি জল নিয়েছি, নিয়ে একটা তুলে আমি এর মধ্যে দেবো। এটা যদি ডুবে যায় ভেতরে জানবেন এটা রেডি হয়ে গেছে। এটা ডুবে গেছে, ভাসেনি, ওই জন্য আমি তুলে রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। বন্ধ করে এখানে আমি একটা বাটিতে, বড় বাটিতে জল নিয়েছি। এটা ফ্রিজের ঠান্ডা জল। আপনাদের বাড়িতে বরফ থাকলে এতে বরফও দিয়ে দিতে পারেন এই জলের মধ্যে। আমি ঠান্ডা, পুরো ঠান্ডা জলই দিয়েছি। এবারে এর থেকে এইগুলো তুলে এই ঠান্ডা জলের মধ্যে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এটাও আধ ঘন্টা ভিজবে, আর ওইদিকে দুধটাও ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি। এটা আধ ঘন্টা হয়ে গেছে, মিষ্টিগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে আর খুব নরমও হয়ে গেছে। এই ঠান্ডা জলে দেওয়ার জন্য এগুলো প্রচণ্ড নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে একদম। দুধও আমার ঠান্ডা, দুধ কত ঘন হয়ে গেছে দেখুন। এই রকম ঘন করলেই ভালো হবে। এবার আমি এর থেকে জলটা খুব হালকা করে হাতে তালুর সাহায্যে চেপে নেবো এইভাবে।
মানে খুব জোরে নয়, হালকা হাতে জলটাকে টিপে বের করে দেবো, দিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে এইভাবে দিয়ে আমি পনেরো মিনিট রাখবো, তারপর আপনাদেরকে আমি দেখাবো। সবগুলোকে একইভাবে করব, খুব জোরে টিপবো না, আস্তে আস্তে টিপে জলটাকে বের করে নেবো, এদিক ওদিক করে টিপে জলটা বের করে নেবো। দেখুন এটা হচ্ছে প্রায় পনেরো কুড়ি মিনিট পর মালাইটা টেনে নিয়েছে, নিয়ে এগুলো ফুলেও গেছে। এটা এবারে খানিকক্ষণ বাইরে রেখে তারপর ফ্রিজে রেখে দিয়ে মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা খুব সুন্দর হবে। আমি এবার ভগবানের জন্য প্লেট রেডি করে নেবো, তুলে নিয়েছি ভগবানের জন্য। আমি ভগবানকে নিবেদন করব। আপনারা বাড়িতে এটা অবশ্যই তৈরি করবেন, খুব সহজেই করা যায়, বুঝতেই পারলেন। এবার আমি এটা গার্নিশিং করার জন্য অল্প একটু আমন্ড বাদাম কুচো কুচো করে নিয়েছি, এগুলো এর ওপরে দিয়ে দেবো। এটা পুরো অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে নাই দেবেন, কোনো প্রবলেম নেই এটাতে। এবার আমি ভগবানকে নিবেদন করব, তাই তুলসীপত্র দেবো। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।